Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে, আচ্ছা, জিৎদাকে নাকি Svf নিচ্ছে না। এটা তো খুব সত্যি কথা যে জিৎদার সাথে Svf অনেকদিন কাজ আসছে না। তো Svf জিৎদাকে নিচ্ছে না, না জিদ্দা Svfকে নিচ্ছে না? কারণ জিৎদাকে তো Netflix নিচ্ছে। এটা কি কম গর্বের? এটা কি কম মানে সম্মানের? এটা কি কোথাও গিয়ে আরও বেশি বেশি গর্বের না, আরও বেশি সম্মানের নয়? এটা কি আরও বেশি ক্রেজি নয় ব্যাপারটা? এটা আমাকে একটুখানি বলো। আমার মনে হলো যে যেরকম আমি যে দিকটা বললাম, যে দিকটা অলরেডি আমার মেন চ্যানেলে বলেছি, সেই আরেকটা দিক কিন্তু আমার এই চ্যানেলে বলা উচিত জিৎদাকে নিয়ে। বন্ধুরা, জিদ্দা এমন একটা মানে জায়গা তৈরি করতে পেরেছে। জিদ্দা যে যে জিনিসটা, যে পয়েন্টটা আমি মিস করেছি, জিদ্দা প্যান ইন্ডিয়াতে এমন একটা রাজত্ব তৈরি করতে পেরেছে চেঙ্গিস দিয়ে, যেটা আর কেউ কিন্তু এই বাংলা থেকে করে দেখাতে পারেনি। যে একটা হিন্দি ডাবড একটা বাংলা সিনেমা, সেই সিনেমাটা সালমান খানের সাথে দাঁড়িয়ে ওরকম বিজনেস করছে, এটা নিশ্চয়ই Netflix দেখলো, তারপরেই তো খাঁকি the Bengal চ্যাপ্টারে জিৎদাকে নিল। তো এটা কিন্তু কম কি বলবো গর্বের বা কম জৌলুসের কথা নয়, এটা একটা বিরাট বিরাট অহংকার করার মতন কথা যে হ্যাঁ, আমাদের কাছে জিদ্দা আছে, আমাদের কাছে সেটা একটা অহংকার। কেন? কারণ জিদ্দা বাঙালি হিসেবে Netflix-এ গিয়ে এরকম একটা হিরোইক চরিত্র করে এরকম একটা গোটা সিরিজ দাঁড় করাচ্ছে, যেখানে বাঙালিদের সম্ভার রয়েছে, যদিও সেখানে পরমব্রত রয়েছেন, সেখানে বুম্বাদা রয়েছে, সেখানে শাশ্বতবাবু রয়েছে, সবাই রয়েছে, কিন্তু জিদ্দা তো মধ্যমণি, এটা তো আমরা সবাই জানি। এবং জিৎদাকে নিয়ে কী ক্রেজ উঠেছে, এই খাঁকি the Bengal chapter নিয়ে ইটসেলফ Netflix-এ কী ক্রেজ উঠেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে এইটা আমরা কোথাও গিয়ে বলতেই পারি যে জিদ্দা যেহেতু Svf-এর সাথে আপোষ করেনি, তাই জন্যেই জিদ্দা মানে Svf জিৎদাকে নিচ্ছে না। এবং জিদ্দা Netflix-এর সাথে যেহেতু আপোষ করেছে, বা Netflix তাকে সেই তার সম্মানযোগ্য রেমুনারেশন, যোগ্য বিষয়টা দিতে পেরেছে, তাই জন্যে জিদ্দা হয়তো Netflix-এর সাথে কাজ করছে। এবং কে বেশি বড়, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো Netflix বেশি বড় না ইয়ে বেশি বড়, Svf বেশি বড়, নো ডাউট Netflix বেশি বড়। এবং Netflix-এ একটা হিন্দি সিরিজে জিদ্দা কাজ করছে, কোনো বাংলা সিরিজে কাজ করছে না কিন্তু। তাই একজন বাঙালি হিসেবে এটা একটা বিরাট বিরাট গর্বের বিষয়। তো Netflix নিয়ে নিচ্ছে, Svf নিচ্ছে না, তার মানে তো ঘোটালাটা Svf-এ আছে, তাই না? ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে তো। কারণ Netflix যখন যাকে নিচ্ছে, তার মানে সে যদি, আমি এটাও ধরে নিলাম যে সে রেমুনারেশনটা বেশি চার্জ করে বাকিদের তুলনায়, তাহলে Netflix তাকে সেটা দেওয়ার যোগ্য মনে করছে। এবার ওই যে বললাম খাঁকি the Bengal চ্যাপ্টারের ভিউজ বা যেটা মানে রেকর্ড ক্রিয়েট হবে, একটা রেকর্ড ভিউজ তো ক্রিয়েট হবে, একটা ভিউয়ারশিপ জেনারেট তো হবে Netflix-এ, সেটা যদি হিউজ জেনারেট হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, তাহলে কিন্তু জিদ্দা বলিউডে কাজ করবে, মানে বলিউডে সিনেমা করবে, এটা আমি এখন থেকে বলে দিলাম। এবং জিৎদাকে যখন প্রথম দিন আমার মানে প্রথম ইন্টারভিউ হয়েছিল, জিৎদাকে একটাই কথা বলেছিলাম, তুমি তো প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে গেছো। জিদ্দা তখন কতটা হাম্বললি বলেছিল কোথায়, কিন্তু দেখো আজকে মানুষটা প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল বলেই কিন্তু তাকে Netflix নিচ্ছে হিন্দি কাজে, বারবার বলছি হিন্দি সিরিজে। এবার এই দিয়ে সে যদি এখানেও একটা নাম্বার অফ ভিউয়ারশিপ মারাত্মক জেনারেট করতে পারে, বিশেষ করে হিন্দি মানুষজনদের মনে একটা বিরাট জায়গা তৈরি করতে পারে, তাহলে আমি এইটুকু তোমাদেরকে বলে দিতে পারি যে এই সিরিজটার পরে জিদ্দা হয়তো বলিউডের একটা অফার পাবে বড় ছবি করার জন্যে অ্যাজ অ্যান হিরো। জিদ্দা প্রচুর এর আগে বলিউডে অফার পেয়েছে সাইড রোল ইত্যাদি করার জন্যে, কিন্তু জিদ্দা তো জিদ্দা, সে তো সুপারস্টার, সে কেন করবে? তো সে করেনি। তো আজকের দিনে দাঁড়িয়ে সে যদি একটা লিড হিরো নিয়ে একটা ছবি লঞ্চ হয় বলিউডে এবং সেটা যদি বিজনেস করতে পারে, বেসিক বিজনেসও করতে পারে, জিদ্দা কিন্তু আর বাংলার লোকই থাকবে না, জিদ্দা অ্যাকচুয়ালি তো বলিউডের হিরো হয়ে যাবে। তারপরে অবশ্যই হয়তো জিদ্দা বাংলায় কিছু টুকটাক সিনেমা টিনেমা করবে, তো অ্যাকচুয়ালি তো বলিউডেরই ইয়ে হয়ে যাবে। তো এটা একটা গর্বের বিষয়, ঠিক আছে? মানে যেরকম খারাপ দিকটাও যে চেঙ্গিজ এখনও ওটিটি প্ল্যাটফর্মে আসছে না, সেগুলোও যেরকম আছে অলরেডি, যেরকম এটাও আছে যে তোমার কি যেন বলে জিদ্দা বেঙ্গলে এখনও 12-15 কোটি টাকার অনেক দিন বক্স অফিস কালেকশন আসছে না, বা একটা 20 কোটি টাকার বক্স অফিস কালেকশন আসছে না, সেরকম এটাও সত্যি কথা যে জিদ্দা কিন্তু Netflix কাঁপাচ্ছে, যেটা কিন্তু আর কেউ পারছে না। আমি বাকি স্টার সুপারস্টার কেউ কিন্তু Netflix-এ গিয়ে লিড হিরো হয়ে লঞ্চ হতে পারছে না। তো প্রত্যেকের একটা মানে পজিটিভ দিক নেগেটিভ দিক আছে, তো কেউ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয়। এই জিনিসটা আমি বারবার মনে করি যে প্রত্যেকেরই না মানে যেটার একটা মানে না প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, সেরকম আর কি ব্যাপার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।